Hi everyone, this is Purnota. আমি আছি Purnota's Vlog-এ। সো আজকে অনেক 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 ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে বর্তমানে সারা ওয়ার্ল্ডে, স্পেশালি বাংলাদেশে এটা তো খুবই খুবই একটা বিষয় চলছে, সেটা হচ্ছে যে প্রতারক চক্র। এই প্রতারক চক্রগুলো আপনাকে মানে অনেকে আছে বিয়ে করেও প্রতারণা করে, অনেকে আছে বিয়ে না করেও প্রতারণা করে। হ্যাঁ, এদের টার্গেটটা কি থাকে? বিশেষ করে পুরুষরা। পুরুষরা খুবই একটি ভয়াবহ একটি বিষয় করে। তারা প্রথমে খুবই বলে যে আরে আপনি এত অসহায়, এত ইয়ে। বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে যারা তাদের বন্ধুর সংখ্যা খুবই লিমিটেড, খুবই কম, এবং তারা হচ্ছে কি তাদের সার্কেলটা একটা খুব ছোট্ট একটা সার্কেলে তারা বিলং করে, ফ্যামিলি এবং বাইরে দুই চারটা ফ্রেন্ড ছাড়া তাদের ফ্যামিলিতে আসলে কেউই নাই, তাদের লাইফে আসলে কেউই নাই, হ্যাঁ, দুই চারজন ছাড়া ফ্যামিলির বাইরে। তো এই ধরনের মানুষরা থাকে প্রথম টার্গেট, এবং এদেরকে খুবই মিষ্টি ভাষায় কথা বলে এবং খুবই পজিটিভভাবে কথা বলে, এবং এদের পিছনে ইনভেস্টও করে অনেক ক্ষেত্রে অনেক ইনভেস্ট করে যে আমি তোমাকে এটা গিফট করলাম, এটা গিফট করলাম, এটা দিলাম, সেটা দিলাম। কিন্তু আসলে তার প্ল্যান থাকে অন্য কিছু। তার প্ল্যান থাকে যে কিভাবে এই মেয়েকে মানে ফাঁসিয়ে তার কাছ থেকে টাকা আদায় করা যায়। এটা হচ্ছে এরকম ধরনের পুরুষ, এবং কিছু পরিবার রয়েছে যারা এই ধরনের মেয়েদেরকে টার্গেট করে। আবার সেই সাথে যারা ডিভোর্সি এবং হচ্ছে গিয়ে সিঙ্গেল মাদার, এই ধরনের মেয়েদেরকেও, মহিলাদেরকেও তারা টার্গেট করে যে কিভাবে এদেরকে পটিয়ে এদের কাছ থেকে এদের পিছনে ইনভেস্ট করে প্রথমে, তারপরে এদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে, এবং পরবর্তীতে যখন দেখে যে এর কাছ থেকে টাকা নেওয়া, মানে এরকম করতে করতে অনেকগুলো বছর পার করে দেয়, কোনো খোঁজখবর রাখে না, হ্যাঁ, বিয়ে করলে কোনো খোঁজখবর রাখে না, কোনো যোগাযোগ রাখে না। এটা হচ্ছে সবচেয়ে বড় বাটপাড়ের লক্ষণ। এই ধরনের বাটপাড়রা আমাদের আশেপাশেই ঘুরছে, আমাদের আশেপাশে ঘুরছে এবং দেশের বাহিরেও রয়েছে। সো দেশের বাহিরেও রয়েছে এরকম প্রতারক চক্ররা যারা বলে যে বিয়ে করে নিয়ে যাবে, এই ধরনের কথা বলে। আপনারা কেউ দয়া করে এই ধরনের পুরুষদেরকে বিশ্বাস করবেন না, যারা বলে আমি নিয়ে যাব এবং আমি তোমার সঙ্গে আছি, সাপোর্ট দিচ্ছি, এটা করছি সেটা করছি, তারা কখনোই আপনাকে আপনার পাশে নেই। এটা মিথ্যা কথা। সো এই সেই সাথে হচ্ছে কি আপনার কাছে কিভাবে টাকা আত্মসাৎ করবে সেই চিন্তায় তারা মগ্ন থাকে। প্রথমে খুব ভালো ব্যবহার করে কয়েক বছর, এবং আপনি বুঝতেও পারবেন না, হতে পারে এটা 5 বছরও হতে পারে, হতে পারে এটা 10 বছরও হতে পারে। তার পরবর্তীতে তারা কি করে, আপনার কাছ থেকে লুফে নিবে হচ্ছে গিয়ে লক্ষ লক্ষ টাকা। তাদের মূল বিষয়ই থাকে এই ধরনের ছেলে, এই ধরনের পুরুষ এবং তাদের পরিবারের মূল লক্ষ্যই থাকে হচ্ছে কি কি করে এই মেয়ের কাছ থেকে, এই মেয়ের পরিবারকে অপমান করে, লাঞ্ছিত করে তাদের কাছ থেকে টাকা আত্মসাৎ করা যায়। সো এই ধরনের কাজ করে। এবং ডিভোর্সিদের ক্ষেত্রে আমি বলবো, ডিভোর্স যারা নিয়ে, যেসব মেয়েদেরকে ডিভোর্স দেওয়া হয়েছে, তখন এরা কি করে, মিথ্যা আশ্বাস দেয় যে আহারে তোমার এই বিষয়টা হয়েছে, আমার খুব কষ্ট লাগছে, এটা বলে তাদের একটা স্পেস ক্রিয়েট করে। তারপরে তাদেরকে আক্রমণ করে বিভিন্নভাবে এবং বিভিন্ন ছবি নিতে পারে, হ্যাঁ, বিভিন্নভাবে বিভিন্ন মেসেজ ক্রিয়েট করতে পারে বিভিন্ন। এখন যেহেতু এআই এর যুগ এবং অনেক কিছুই করা সম্ভব, অনেক এডিটিংও করা সম্ভব। তো আপনি একটা স্ক্রিনশট নিলেও এটাও মিথ্যা একটা স্ক্রিনশট এবং অনেক কিছু মিথ্যা বিষয়গুলো সামনে চলে আসে। এবং সিঙ্গেল মাদারদের ক্ষেত্রেও কিন্তু একই বিষয়টাই হয়ে থাকে। তো আমি কিছুদিন আগে একটা ডকুমেন্টারি দেখেছিলাম, সেখানে একটা ছেলে প্রায় 10 বছর, এটা যদিও দেশে না দেশের বাইরে একটা বিষয়, একটা ছেলে প্রায় 10 বছর একটা মেয়ে এবং তার পরিবারকে এরকম হ্যারেস করেছে, হ্যাঁ, বিয়ে করেছে এবং হচ্ছে গিয়ে 10 বছর ধরে এরকম ঘুরাচ্ছে ঘুরাচ্ছে, ঘুরপাক খাওয়াচ্ছে, একটা একটা মানে গোলকধাঁধার মধ্যে তাকে রাখা হয়েছে। সো এই ধরনের কিছুতে পড়ার পূর্বে কেউ, কারণ কোনো কিছু যদি অনেক সহজভাবে আপনার কাছে চলে আসে সেটা অবশ্যই ঝামেলা আছে সেখানে, এটা বুঝতে হবে। কারণ আপনাকে তো কেউ এত সহজে এত আহারে আমাকে বুঝে, এই বিষয়টা হচ্ছে ভুল। কেউ কাউকে বুঝে না রে ভাই, কেউ কাউকে বুঝে না, নিজেই নিজেকে বুঝতে হয়, বুঝতে পেরেছেন? সো এই যে প্রতারক চক্রগুলো যারা আপনার দুর্বলতাকে শক্তির হাতিয়ার ভেবে, তাদের শক্তি ভেবে এবং আপনাদের সাথে প্রতারণা করে সামনের দিকে এগিয়ে যেতে থাকে, হ্যাঁ, এবং আপনাদের টাকা দিয়ে তারা রাজত্ব করে, এদেরকে বন্ধ করতে হবে। এবং সবাইকে জীবনে আনার পূর্বে অবশ্যই 100 বার চিন্তা করবেন যে এ আসলে কতটুকু যোগ্য। হতে পারে তার সাথে আপনার 5 বছরের বন্ধুত্ব বা 5 বছরের সম্পর্ক, 5 বছরের সম্পর্ক হলে যে তার চরিত্র চেঞ্জ হবে তার তো কোনো গ্যারান্টি নেই, তাই না? তো এই দিকে খেয়াল রাখবেন এবং সাবধানে চলবেন। প্রত্যেকটা আপুকে বলছি, আপু আপনি নিজের পায়ে দাঁড়ান, কাউকে বিশ্বাস করতে হবে না, কাউকে কিছু করতে হবে না, আপনি নিজের জন্যই নিজে যথেষ্ট। নিজেকে ভালোবাসুন, জীবনটা খুবই সুন্দর, খুবই মধুময়। নিজেকে ভালোবাসুন এবং আপনার পরিবারকে ভালোবাসুন। আর এসব প্রতারকের হাত থেকে নিজেকে রক্ষা করুন, কারো কথায় বিশ্বাস করবেন না। সবাই ভালো থাকবেন। Thank you.